বাংলাদেশের জনপ্রিয় যাত্রাপালার অরিজিনাল কেসিওগুলো নিয়ে হাজির হলাম, জামালপুর থেকে বলছি। এদের দেখতে পাচ্ছেন Casio SA 41, একদম ফুল ইনটেক নিউ নতুন মাল, জনপ্রিয় Casio SA 21, SA 41। যাদের প্রয়োজন আমাদের দিয়ে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। একবারে ইনটেক নিউ নতুন মাল যাদের প্রয়োজন, কোনো রিপেয়ারিং সার্ভিসিং কপি মাল বিক্রি করা হয় না। যাদের প্রয়োজন লোকেশনে যদি আসতে চান সরাসরি জামালপুর সদর এসে সজল মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এসে যোগাযোগ করবেন। আর যারা ইউটিউবে দেখবেন সজল মিডিয়া ইউটিউব চ্যানেল দেখে যোগাযোগ করবেন। ঠিকানাটা হলো জামালপুর সদর। এখন আপনাদের মাঝে আমি মালগুলো একটু দেখাবো, অরিজিনাল নিউ নতুন মাল কিভাবে চিনবেন। একবারে আমি এখন কাছ থেকে আপনাদের ভালোভাবে আমি দেখাচ্ছি একবারে। এদের দেখতে পাচ্ছেন casio SA 21, দেখেন চুল পরিমাণ একটা স্পট নাই, একদম ইনটেক নতুন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। প্রত্যেকটা লাট এসে ভালোভাবে খুলে দেখে নিয়ে যাবেন, একটা লাট পর্যন্ত পুরাতন থাকলে মাল নিতে হবে না। মাল নেওয়ার সময় অরিজিনাল নতুন কিনা মুখের কথা বিশ্বাসে বাদ দেন, বাস্তবে এসে দেখে নিয়ে যেতে পারবেন।